আজকে ভাই ভাই ছুরি মারতেছে এক হাত জায়গার জন্যে, এক বিগত জায়গার জন্যে। আমি কি ভুল বলছি? এমনি ওয়াজ শুনলাম নাই, ভাই ভাই ছুরি মারতেছে, হ্যাঁ ভাই ভাইকে মেরে ফেলতেছে, এক হাত জায়গা, এক বিগত জায়গা। তোমাকে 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 ভাই কে বলছে? কোন সাহিত্য কে বলছে তোমাকে ভাই? আমি হাদিস বললে অনেক লম্বা, দেরি হয়ে যাবে, অসুস্থ মানুষ, সংক্ষেপে বলি। ভাই কাকে বলে? আল্লাহর নির্দেশ, আমার নবীর নির্দেশে মক্কা মক্কা থেকে হিজরত করে মদিনায় পাকে গেলেন। হ্যাঁ, মদিনার জমিনে তাদের কোনো ঘর বাড়ি ছিল না। ওদেরকে আমার নবী কিভাবে পুনর্বাসন করলেন? আমার নবী রাষ্ট্রবিজ্ঞান জানেন? আমি তো রাষ্ট্রবিজ্ঞান অনেক বেশি পড়ি, রাষ্ট্রবিজ্ঞান পড়ি আর এক হাত জায়গার জন্য বাই বাইকে চুরি মারি। কথা বুঝছেন? নাউজুবিল্লাহ বলেন না। আর আর মুরব্বী হলো হয়েছে দে হয়তো ফানে ফানি খাড়েলি ফানি খাড়েলি দূরে আগর ভাই খাড়েলি দুগাল নেই, এগুলো বুঝেন? তা কোনো নাই। আমার রসুল একদিন একদিক দিয়ে মক্কা ছেড়ে আসা মুহাজির, অপরের দিক দিয়ে মদিনার আনসারি, দুই দলকে দুই পাশে বসালেন। আল্লাহর নবী বলেন, এ অমুক মদিনার আনসারি এদিকে আসো। আসলেন। এ অমুক মক্কা ছেড়ে আসা মুহাজির সামনে আসো। আমার নবী মাঝখানে। আমার দয়াল নবী বলেন, এ মদিনার অমুক আনসারি, আজ থেকে এই মক্কা ছেড়ে আসা আল্লাহ এবং রসুলের প্রেমে মক্কার জমিনের ঘরবাড়ি ব্যবসা বাণিজ্য ফেলে যারা মদিনার জমিনে আসছেন, অমুক আমি রসুল অমুককে আজ থেকে তোমার ভাই বানিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ভাই বানিয়ে দিলেন, আমি ভাই হিসেবে গ্রহণ করলাম, আমি ভাই হিসেবে গ্রহণ করলাম। তার মানে বুঝছেন? যাও ওই পাশে যাও। তার মানে আজ থেকে থাকা খাওয়া সবকিছু ভাইয়ের মাথার উপর উঠাই দিয়েছেন। যাও। এ সিস্টেম আমার নবী এতগুলো মুহাজিরিনদেরকে মদিনার জমিনে পুনর্বাসন করছেন। দুইজনের কথা বলবো। আখা রাসূলুল্লাহি, সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাইনা সাদ ইবনে রাবি ওয়া বাইনা আব্দুর রহমান ইবনে আউফ।
এ মক্কা ছেড়ে আসা আব্দুর রহমান ইবনে আউফ, তুমি সামনে আসো। এ মদিনার আনসারী সাদ ইবনে রবি, তুমি সামনে আসো। আসলেন। আমার নবী বলেন, সাদ ইবনে রবি, আমি রসুল এই মক্কা ছেড়ে আসা আব্দুর রহমান ইবনে আউফকে তোমার ভাই বানিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি।